নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা আমড়া দিয়ে দুর্দান্ত আচার বানিয়ে দেখাবে। আমড়ার এই আচারের ভিতরে একটা মশলার সংমিশ্রণ দেওয়া হবে। নামানোর ঠিক আগেই এই মশলা দিলেই কিন্তু আমড়ার আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে এবং এইভাবে আচার বানালে আপনি এক বছর জুড়ে এটা সংরক্ষণ করতে পারবেন। তার জন্য প্রথমে এখানে ছোট ছোট যে কচি আমড়া, মানে যার ভিতরে দানা হয়নি, সেই আমড়াগুলোকে নিয়ে নিতে হবে। তারপর আমড়াগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আমড়াগুলো ছাড়িয়ে আস্ত অবস্থায় কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে তারপর আমড়াগুলোকে অর্ধেক করে নিতে হবে। এইবার কড়াইতে শুকনো লঙ্কা, 1 টিস্পুনের মতন সরিষার তেল, তেলের পরিমাণটা কিন্তু খুব কমই দিতে হবে, দিয়ে এই লঙ্কাটা এই তেলে ভেজে নিতে হবে। শুধুমাত্র লঙ্কাটা ভাজার জন্য যেটুকু পরিমাণ তেলের প্রয়োজন এই তেল দিলেই হবে। তারপর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে 1 টিস্পুনের মতন এর ভিতরে পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে। পাঁচ ফোড়নটা দিয়েও একটুখানি ভাজা করে নিতে হবে যতক্ষণ না এর থেকে একটা সুন্দর ফ্লেভার আসে। এইবারে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিতে হবে এর ভিতরে। আমড়াগুলো আস্তে আস্তে দিয়ে তারপর এটাকে একটুখানি ভেজে নিতে হবে। তারপর এইটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে রাখলে কিন্তু এটা বেশ নরম হয়ে যাবে। তারপরে আবারও এটাকে একটুখানি ভেজে নিতে হবে। এটাকে একটুখানি ভেজে নিয়ে তারপর এর ভিতরে পরিমাণ মতো নুনটা দিয়ে দিতে হবে। নুন দেওয়ার ফলে এর থেকে হালকা জল বেরোবে এবং সেই জলে কিন্তু আমড়াটা সিদ্ধ হয়ে যাবে। এতে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করা যাবে না, কারণ জল ব্যবহার করলে কিন্তু এই আচারটা এক বছর জুড়ে আর সংরক্ষণ করা যাবে না। সেজন্য কোনো প্রকার জল ছাড়াই এইভাবে অল্প আঁচে নুন দিয়ে মিশিয়ে এটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তারপর আবারও একটুখানি ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে এর থেকে একটুখানি জল বেরোয়। এবার ঢাকনা খুলে দেখুন, এর থেকে একটু জলও বেরিয়েছে নুন দেওয়ার ফলে এবং আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু জল দেওয়া হয়নি, অল্প জল বেরিয়েছে, তাই আমড়াগুলো কিন্তু এবার আস্তে আস্তে তলায় জড়িয়েও যাচ্ছে এবং নরমও হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন গুড়। এখানে এই আমড়ার আচারে আমার মা কিন্তু গুড়টাই ব্যবহার করছে। যদি গুড় ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ছাড়াই এই আমড়ার আচারে কিন্তু একটা দুর্দান্ত লাল কালার আসবে। তার জন্য এখানে পরিমাণ মতন গুড় দিয়ে দিতে হবে। গুড়ের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, যেহেতু আচারটাকে বছর জুড়ে সংরক্ষণ করতে হবে, তাই মিষ্টি বেশি হলেই কিন্তু আচারটা থাকে, এর টেস্ট টক মিষ্টি হবে। এখানে এই চামচের টোটাল 3 চামচের মতন গুড় দেওয়া হয়েছিল। দিয়ে এবার এটাকে ভালো করে এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। আমড়াগুলো ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে, কারণ মিষ্টির ভিতরে দেওয়ার পরে কিন্তু আমড়া আর সিদ্ধ হয় না, আমড়া শক্ত হয়ে যায়। সেজন্যই আগে আমড়াগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে এই গুড়টা দিতে হবে। এইবার আস্তে আস্তে গুড়টা নরম হয়ে এরকম রস হয়ে যাবে।
এইভাবে এবার আমড়াটাকে বেশ কিছুক্ষণ এই গুড়ের সাথে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না গুড়টা ঘন হয়ে আসে। এইভাবে কিছুক্ষণ ফোটাতে ফোটাতেই দেখবেন এর থেকে এরকম বাবেলস উঠে আসছে, এরকম ফেনা হয়ে যাচ্ছে এবং গুড়টা আরও হালকা হয়ে যাচ্ছে। এইভাবেই এটাকে বেশ কয়েক মিনিট ফুটিয়ে নিতে হবে। এখানে 8 থেকে 10 মিনিট এইভাবে ফোটানো হয়েছিল। এইভাবে ফোটাতে ফোটাতে দেখুন বাবলসগুলো আরও ঘন হয়ে আসছে। যদি আপনাদের ঘনত্ব বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কড়াইটা একটুখানি উনান থেকে বা গ্যাস থেকে নামিয়ে রাখবেন, তাহলেই বুঝতে পারবেন এই ফেনাটা আস্তে আস্তে একদম মিলিয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে এটা কত দূর হয়েছে। এইবার এর জন্য মশলাটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে এখানে 2 টেবিল স্পুন নেওয়া হয়েছে মৌরি। মৌরিটাকে হালকা আগে একটুখানি ভেজে নিতে হবে। মৌরিটা অল্প জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটুখানি ভেজে নেওয়ার পরে এবার এর ভিতরে দিয়ে দিতে হবে 1 টিস্পুনের মতন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়েও কিন্তু এর সাথে একটুখানি ভেজে নিতে হবে। মিনিট 2 ধরে অল্প আঁচে এই মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর এটা নামিয়ে গুঁড়ো করে নিতে হবে। ততক্ষণে দেখুন এইটা যেহেতু উনান থেকে নামিয়ে রাখা হয়েছিল মশলাটা করার জন্য, সেজন্য কিন্তু বাবলসগুলো কমে গেছে বা আপনাদের বোঝানোর সুবিধার জন্য দেখাচ্ছি এটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। যেহেতু আবার উনানে বসানো হয়েছে তাই আবার এটা ফুটতে শুরু করেছে। এইবার এর ভিতরে মশলাটা দিয়ে দিতে হবে। এখানে কিন্তু এতটা মশলা দেওয়া যাবে না, এর অর্ধেকের একটু বেশি পরিমাণ মশলা এর ভিতরে দিয়ে দিতে হবে। আর দেখুন এটার কত সুন্দর কালার চলে এসছে। আমি কিন্তু এর ভিতরে কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, শুধুমাত্র গুড়ের কারণেই কিন্তু এত সুন্দর একটা লাল কালার চলে এসছে। এবার এর ভিতরে আস্তে আস্তে মশলাগুলো অল্প অল্প করে দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। মশলাগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়ে তারপর খুন্তির সাহায্যে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এইবার এটাকে নামিয়ে নিতে হবে। মশলা দেওয়ার পরে কিন্তু 30 সেকেন্ড থেকে খুব জোর 1 মিনিট, তার বেশি কিন্তু আর ফোটানো যাবে না, কারণ মশলার যে সুন্দর ফ্লেভার ওটা ওই শেষে দিয়েই নামিয়ে নিতে হবে, তার ফলে এর থেকে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার এটাকে একটুখানি ভালো করে মিক্স করে নিয়ে একটা বাটিতে তুলে নেওয়া হচ্ছে। 4 থেকে 5 মিনিট পর যখন এটা হালকা একটু ঠান্ডা হয়েছে, দেখুন এটা কিন্তু একদম আরও ঘন হয়ে গেছে এবং কালারও খুব সুন্দর আসছে। এটা যত দিন যাবে কালারটা আরও সুন্দর আসবে। এটাকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে তারপরেই কিন্তু এটাকে কাঁচের বয়ামে পুরে রেখে দিতে পারেন। এটা এখনও যেহেতু গরম আছে তাই এটা কাঁচের বয়ামে এখনও পোড়া হয়নি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা আমড়া তুলে দেখাচ্ছি এবং এর জুসটা কতটা ঘন হয়েছে দেখুন।